হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের জন্য চলে এসেছি লোহাগাড়া আমিরাবাদে চট্টগ্রামে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা শোরুমের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজ। সো এখানে কিন্তু আপনি একই ছাদের নিচে সিবিইউ কন্ডিশনের বাইক থেকে শুরু করে আপনি রয়্যাল এনফিল্ড, এরপরে হিরো এবং আপনি কিন্তু ইউজড বাইক নিতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। সো চলেন আমরা একটু শোরুমের মধ্যে যাই এবং আপনাদেরকে দেখাবো কি কি বাইক আছে। ভাই একটু চলে আসবেন, আমরা কিন্তু এখন চলে আসছি শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজে। আর এখানে আপনি প্রিমিয়াম প্রিমিয়াম মানের সিবিইউ বাইকগুলো কিন্তু নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন যারা মূলত লোহাগাড়াতে চলে আসবেন আমিরাবাদে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। সো আমরা প্রথমেই যে বাইকটা এখানে দেখতে পাচ্ছি এটা মূলত হচ্ছে জিওয়াইটিআর, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সনের একটা বাইক। সো আপনি কিন্তু এই ইন্দোনেশিয়ান ভার্সনের বাইকটা কিন্তু আপনি নিতে পারবেন। সো একটু কালারটা একটু দেখাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফর্টি সিক্স কিন্তু ব্র্যান্ডিং করা, অর্থাৎ ভ্যালেন্টিনো রসি যে বাইকটা মূলত হচ্ছে আপনার চালিয়েছিল, সেই বাইকটার আদলেই কিন্তু এটার কিন্তু গ্রাফিক্স করা হয়েছে জিওয়াইটিআর। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু খুব লিমিটেড এডিশনে, এই বাইকটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। আর এখান থেকে বাইক নিলে কিন্তু আপনি চট্ট মেট্রোর নাম্বার পাবেন, অর্থাৎ চট্টগ্রামের নাম্বার কিন্তু আপনি করে নিতে পারবেন, এটা কিন্তু সুবর্ণ সুযোগ। সো আমরা জিওয়াইটিআরটা দেখলাম, এরপরে আপনাদেরকে যে বাইকটা দেখাবো এই বাইকটার নাম আসলে আমি ময়ূরপক্ষী বাইক দিয়েছি, কারণ এটার কালার কম্বিনেশন আপনি যদি কাছ থেকে দেখেন একরকম এবং দূর থেকে দেখলে কিন্তু একরকম। সো একটু ভাইয়া কাছে চলে আসবেন এবং বাইকটার একটু কালারগুলো দেখান। এই যে দেখেন এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, আপনি যখন দিনের বেলা রোদের মধ্যে চালাবেন একরকম কালার হবে, আবার ছায়াতে যখন যাবেন তখন কিন্তু একরকম কালার হবে। এটা মূলত হচ্ছে থাইল্যান্ডে একটা বাইক লঞ্চ হয়েছিল, জাস্ট ওইটার আদলে কিন্তু এই বাইকটা কিন্তু মানে কাস্টম করে আনা হয়েছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন ভি ফোর। এরপরে আপনাদেরকে যে বাইকটা দেখাবো, আপনারা তো আসলে অনেক বাইক দেখেছেন পেট্রোনাসের, এবারে যে গ্রাফিক্সটা এসেছে এটা কিন্তু একেবারে টোটাল চেঞ্জ। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেট্রোনাস ব্র্যান্ডিং করে দেওয়া আছে, একটু ফ্রন্ট প্যানেলটা দেখাবেন, পেট্রোনাস ব্র্যান্ডিং করে দেওয়া আছে। আর এটা কিন্তু ফর্টি সিক্স, সেই সাথে উইথ you কিন্তু ব্র্যান্ডিং করা। এবং পেট্রোনাসের যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনার টায়ার গার্ডের ওপরে কিন্তু পেট্রোনাসের লোগোটা দিয়েছে। এবং এটার যে কালার কম্বিনেশন, পেস্টের মধ্যে কিন্তু একটা ব্ল্যাক কালার করেছে, বাইকটার কালারটা কিন্তু অনেকটাই কিন্তু অ্যাট্রাকটিভ হয়েছে। আর পিছনে কিন্তু দেখতে পাবেন স্প্রিন্টা, পেট্রোনাসের একটা ব্র্যান্ড স্প্রিন্টা কিন্তু এখানে ব্র্যান্ডিং করে দেওয়া আছে ব্যাক প্যানেলে। সো ব্ল্যাকের মধ্যে কিন্তু একটা পেস্ট কালার কিন্তু কম্বো থাকছে। সো ব্ল্যাকের মধ্যে পেস্ট কালার কম্বো কিন্তু আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল ইউনিট কিন্তু আছে আপনাদের জন্য। সো যারা মূলত এই বাইকটা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে, কারণ এটা কিন্তু খুব লিমিটেড পরিমাণ স্টকে এসেছে, খুব বেশি কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন না। সো এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন ছিল। আর যারা মূলত নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করে নিতে হবে। আর আপনি কিন্তু এটাও চট্ট মেট্রোর নাম্বারেই কিন্তু করে নিতে পারবেন, সকল সিবিইউ বাইক এখানে যতগুলো আছে। বন্ধুরা, এবার আপনাদেরকে যে বাইকটা দেখাবো এটা মূলত একেবারে লেটেস্ট ভার্সনের একটা বাইক। এটা হচ্ছে আইকন পারফরমেন্স, অর্থাৎ এটাতে কিন্তু চারটা সুইচ আছে। এই এইদিকে একটু কাছ থেকে দেখাবেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনি চারটা বাটন পাবেন। এই বাটনের মাধ্যমে কিন্তু আপনি আপনার মিটারটাকে অ্যাক্সেস করতে পারবেন, যেটা হচ্ছে আপনার আইকন পারফরমেন্স বলা হচ্ছে। এই বাইকের মিটারের মধ্যে কিন্তু আপনি রাস্তাও দেখতে পাবেন, সেই সাথে কিন্তু এটাতে হ্যাজার্ড সুইচ আছে, অর্থাৎ একসাথে চারটা ইন্ডিকেটর কিন্তু এই সুইচের মাধ্যমে জ্বলবে। আপনি যদি এই মিটারের মধ্যে রোড ম্যাপটা সেট করে দেন তাহলে কিন্তু টার্ন বাই টার্ন নেভিগেশন করবে, অর্থাৎ আপনি দেখতে পারবেন। এরপরে যদি ইউটিউবে কোনো গান প্লে করেন সেই গানটাও কিন্তু আপনার মিটারের মধ্যে দেখাবে। ভাই একটু সামনে থেকে দেখাবেন, এটা কিন্তু সরাসরি কার্বন ফাইবার প্যাটার্ন, যেটা হচ্ছে মূলত অরিজিনাল অথেন্টিক কার্বন ফাইবার। এই যে দেখেন গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা মূলত সরাসরি কিন্তু কার্বন ফাইবার করে দিয়েছে। এবং ইয়ামাহার সব থেকে লেটেস্ট কোনো প্রযুক্তির বাইকের কথা যদি বলেন তাহলে এটা কিন্তু প্রথম তালিকায় আছে। আচ্ছা, আপনি কিন্তু অনেকগুলো ইউনিট দেখে শুনে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কার্বন ফাইবারের কিন্তু অনেকগুলো ইউনিট আছে, এটাও কিন্তু কার্বন ফাইবার। এবং আমরা যদি এদিকে একটু আসি, সো একটু দেখাবেন ভাইয়া, এটাও কিন্তু carbon fibre, Icon performance carbon fibre. মাঝখানে আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা মূলত হচ্ছে কার্বন ব্ল্যাক কিন্তু বলা হয়। এটাও হচ্ছে আপনি আইকন পারফরমেন্স কিন্তু পাবেন। আইকন পারফরমেন্স যেটা মূলত হচ্ছে কার্বন ব্ল্যাক বলে, আবার কেউ আসলে এটা R one five M carbon বলে থাকে, বাট এটা কিন্তু কার্বন ফাইবার না, বাট এটা হচ্ছে কার্বন এডিশন। সো এটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। এরপরে আপনাদেরকে যে বাইকটা দেখাবো, এই বাইকটা মূলত পাওয়াই যায় না, আসা মাত্রই কিন্তু সেল হয়ে যায়। সেটা হচ্ছে এমটি ফিফটিনের Indonesian version. So M T fifteen বাংলাদেশে কিন্তু অনেক দিন থেকে নেই, আপনি যদি বলেন তাহলে প্রায় ছয় সাত মাস যাবৎ কিন্তু আমরা MT-15 দেখি না। পাশাপাশি কিন্তু আপনি এবার ইন্দোনেশিয়ান এমটি পাবেন, তাও আবার একেবারে গ্রে হোয়াইট কালারে। সো দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে গ্রে কালার, সেই সাথে কিন্তু এই কালারটা একেবারেই নতুন। এর আগে কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সনে এই কালারটা কিন্তু কখনোই ছিল না। এর পাশাপাশি এই যে রিমের কালারটা দেখতে পাচ্ছেন, রিমের কালারটা কিন্তু পেস্ট করা হয়েছে। যারা মূলত ইন্দোনেশিয়ান ভার্সনের MT-15 নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। আপনি এখান থেকে কিন্তু শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজ থেকে কিন্তু এমটি ফিফটিনগুলো কিন্তু আপনি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। এরপর আপনাদেরকে যে বাইকটা দেখাবো এটাও একেবারে update bike, F Z S version ফোরের হাইব্রিড ভার্সন। হাইব্রিডটা আসলে কি? এই বাইকটা কিন্তু ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে চলবে, অর্থাৎ আপনি যখন স্পিড দশ থেকে বিশের মধ্যে থাকবেন তখন কিন্তু বাইকটাতে ব্যাটারি পাওয়ার দিবে, আবার ইঞ্জিনও পাওয়ার দিবে, যেটাকে আসলে অ্যাসিস্ট একটা টেকনোলজি বলা হয়ে থাকে। সো যার কারণে এই বাইকটা থেকে কিন্তু আপনি মাইলেজও অনেক ভালো পাবেন এবং সেই সাথে এটাতেও কিন্তু আপনি আইকন পারফরমেন্স পাবেন। যেমন R one five M carbon ফাইবারের মধ্যে আসলে আপনি রাস্তা দেখতে পাচ্তেন মিটারের মধ্যে, এই মিটারেও কিন্তু আপনি সেমভাবে রাস্তাটা দেখতে পাবেন। সো এটা হচ্ছে একেবারে আপডেট প্রযুক্তির বাইক। আর এটার ইন্ডিকেটর কিন্তু দিয়েছে, ভাই একটু দেখাবেন, এই যে দেখেন সাইড প্যানেলের সাথেই কিন্তু এবার ইন্ডিকেটরটা দিয়েছে, একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন সাইড প্যানেলের সাথে ইন্ডিকেটর থাকছে। আর এটা কিন্তু একেবারে নতুন আসা বাইক। সো যারা নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আবার এই বাইক নিলে কিন্তু আপনি চট্ট মেট্রোর নাম্বারও করতে পারবেন, যে সুযোগটা ঢাকা থেকে নিলে কিন্তু আপনি পাবেন না। সো এগুলো কিন্তু সিবিইউ কন্ডিশনের বাইক ছিল। পাশাপাশি হচ্ছে এফজেডএস ভার্সন ফোরেরও কিন্তু সিবিইউ কন্ডিশনের বাইক আছে, যেটা হচ্ছে নন হাইব্রিড ভার্সন দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে হোয়াইট কালারটা হবে, এরপরে হচ্ছে যে গ্রিন কালার, সেই গ্রিন কালারটাও কিন্তু হবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ইন্ডিকেটরগুলো কিন্তু জ্বলছে, অর্থাৎ এটাতে কিন্তু হ্যাজার্ড বাটনও আছে, একসাথে কিন্তু চারটা ইন্ডিকেটর জ্বলে থাকবে। আর চাবি দেওয়ার সাথে সাথে কিন্তু ডিআরএলও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ডিআরএলও কিন্তু জ্বলে থাকছে। সো এটা একেবারে আপডেট প্রযুক্তির কিন্তু একটা বাইক। সো আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে। সো আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে যারা একেবারে আপডেট বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, পাশাপাশি কিন্তু আপনি এফজেডএস ভার্সন টু যেটা দেখতে পাচ্ছেন, এফজেডএস ভার্সন টু কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ নিতে পারবেন, তাও আবার একেবারে আপডেট কালারটা, এটাও কিন্তু আপনি একেবারে ব্র্যান্ড নিউ কিন্তু নেওয়ার একটা অপশন থাকছে। পাশাপাশি এফজেডএস ভার্সন ফোরের দেখতে পাচ্ছেন অনেক অপশন আছে, আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আপনি কালার কম্বিনেশন অনুযায়ী কিন্তু দেখে শুনে কিন্তু একটা নেওয়ার কিন্তু অপশন থাকছে। আচ্ছা, এবার সব থেকে যে ট্রেন্ডিং বাইক সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। রয়্যাল এনফিল্ড কিন্তু আপনি চাইলেই এই বাইকটা নিতে পারবেন না, কারণ এটা কিন্তু বুকিং করে আপনাকে ছয় সাত মাস অপেক্ষা করতে হবে, তারপর একটা বাইক পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে এবং সেটা লং প্রসেস। যারা প্রবাসী ভাই আছেন তাদের কিন্তু এত সময় থাকে না, আসলে একটা বাইক বুকিং করবেন এরপরে নেবেন, এই সময়টা কিন্তু থাকে না। সো তাদের জন্য কিন্তু শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজ একটা সুবর্ণ সুযোগ এনেছে, আপনি বুকিং ছাড়াই এই রয়্যাল এনফিল্ড নিতে পারবেন। আমি কিন্তু দাঁড়িয়ে আছি ক্লাসিক থ্রি ফিফটির সামনে, দেখতে পাচ্ছেন আমার সামনে ক্লাসিক থ্রি ফিফটি আছে, এরপরে হচ্ছে রয়্যাল এনফিল্ডের হান্টার মডেল আছে। এছাড়াও আপনি সমস্ত মডেলই কিন্তু এখানে নিতে পারবেন এবং কোনো বুকিং ছাড়াই নিতে পারবেন, আপনার কিন্তু কোনো বুকিং লাগবে না। সো আপনার স্বপ্নের বাইকটা কিন্তু এখান থেকে আপনি বুকিং ছাড়া নিতে পারবেন, সেই সাথে চট্ট মেট্রোর নাম্বার সহ কিন্তু নিতে পারবেন। এরপরে যারা মূলত হিরো এক্সট্রিম নিতে চাচ্ছেন, সব থেকে ট্রেন্ডিং বাইক হয়ে গেছে হিরো, তারা কিন্তু আসলে হিরোর কিন্তু ডিলারশিপ নিয়েছে এবং হিরোর বাইকও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হিরো এক্সট্রিমটা কিন্তু এখানেই রাখা আছে, ব্ল্যাক কালার, যে কালার কালারটা সব থেকে বেশি চাহিদা, সো এই কালারটা কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। পাশাপাশি কিন্তু রেড কালারও আছে, ইভেন ব্লু কালারটাও হবে, স্টকে কিন্তু আছে ওয়্যার হাউজে, আপনি আসলেই কিন্তু আপনি নিতে পারবেন। সো পর্যাপ্ত পরিমাণ স্টক দেখে আপনি আপনার স্বপ্নের বাইকটা কিন্তু নিতে পারবেন এই শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজ থেকে। এছাড়াও কিন্তু আমরা কিন্তু গ্ল্যামার দেখতে পাচ্ছি এবং একটু আগে একটা বাইক সেল হয়েছে এবং ওই বাইকটাও কিন্তু রেডি হচ্ছে, ওইদিকে একটু দেখিয়ে দিবেন, ও যে বাইকটা কিন্তু রেডি করা হচ্ছে। সো কাস্টমার ভাইয়ের আমরা কিন্তু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো এই বাইকটা কিছুক্ষণ আগেই কিন্তু সেল হলো। সো দেখতেই পাচ্ছেন বাইকটা কিন্তু রেডি করা হচ্ছে। সো হিরোর আপনি সকল মডেল কিন্তু এখান থেকে নিতে পারবেন, যে মডেলটা আপনার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই বিস্তারিত কিন্তু সব কিছু জেনে নিতে পারবেন। ভাইয়া এদিকে একটু চলে আসবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার আছে, স্প্লেন্ডার কিন্তু একবারে স্পেশাল এডিশনটাও কিন্তু হবে।
সো এটা কিন্তু হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আইবিএস কিন্তু ব্রেকিং এটাতে ইউজ করা হয়েছে। আইবিএস ব্রেকিংটা মূলত হচ্ছে পায়ের ব্রেকটা যদি ধরেন তাহলে সামনে পেছনে কিন্তু কম্বাইন হয়ে যাবে, এবং এটা কিন্তু অবশ্যই ডিস্ক ব্রেক ভেরিয়েন্ট। ভাই এদিক থেকে একটু দেখাবেন, ডিস্কটা একটু দেখাবেন। এই যে এটা কিন্তু হচ্ছে আইবিএস টেকনোলজি ইউজ করা হয়েছে, সেই সাথে এটা কিন্তু ডিস্ক ব্রেক ভেরিয়েন্ট। এবং আপনি হিরো স্প্লেন্ডার প্লাসের কিন্তু আপনি ড্রাম ব্রেক ভেরিয়েন্টটাও পাবেন। হ্যাঁ, এই যে এটা কিন্তু সিবিএস আছে, ড্রাম ব্রেক ভেরিয়েন্টটাও কিন্তু আছে। হ্যাঁ, ড্রাম ব্রেক ভেরিয়েন্টটাও কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও আপনি যদি শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজে আসেন, আপনার বাইকটা আপনি কিন্তু বাই সেল এক্সচেঞ্জ সবই করতে পারবেন। তবে অবশ্যই চট্ট মেট্রোর নাম্বার হতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সচেঞ্জ করে আপনি যদি চান নতুন বাইক নেবেন বা এক্সচেঞ্জ করে ইউজড বাইক নিতে চান, সেই অপশনটাও কিন্তু আপনার জন্য কিন্তু এখানে আছে। সো আমরা এখন একটু ইউজড বাইকগুলো এক নজরে দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে কিন্তু একজন ভাই কানেক্টেড আছে, তিনি মূলত হচ্ছে শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজের ওনার। আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আপনার এখানে ব্র্যান্ড নিউ বাইকের পাশাপাশি আবার ইউজড বাইকও পাওয়া যায়।
জি, ইউজ বাইকও পাওয়া যায়, যে কোনো মডেলের পাওয়া যায়।
আচ্ছা, আমাদেরকে হ্যাঁ আমাদেরকে একটু সহযোগিতা করবেন, একটু কি কি বাইক আছে ইউজড বাইক একটু এক নজরে দেখাবেন। এই মাইক্রোফোনটা একটু নেবেন প্লিজ।
জি, আমার কাছে আছে ইউজ বাইক হলো আপনার version four green colour, version four blue colour, version four grey colour, version three red colour, version three ডিলা ডিলাক্স ব্ল্যাক কালার, তারপরে হলো MT-15 মনস্টার, তারপরে যে MT-15 মনস্টার, তারপরে হলো MT fifteen white colour.
আচ্ছা, কি কি আছে একটু দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু বাইকগুলো দেখাই। হ্যাঁ হ্যাঁ, White কালারও হবে MT-15। আচ্ছা, MT-15 একটু চলে যান, আমরা MT-15 একটু দেখি।
জি, তারপরে হলো আপনার জিএসএক্স আর ব্ল্যাক কালার, এটা মাত্র বাইশশো কিলো রানিং, মাত্র বাইশশো কিলো রানিং, চব্বিশের মডেল।
হ্যাঁ, আচ্ছা, মাত্র বাইশশো কিলো চলেছে এই জিএসএক্স আরটা। আসলে জিএসএক্স আর কিন্তু এখন পাওয়াই যায় না, খুব রিয়ার হয়ে গেছে।
জি জি, বাইশশো কিলো রানিং, রেজিস্ট্রেশন সহ করা আছে।
আর এটা কিন্তু মাত্র বাইশশো কিলো চলেছে, তাও আবার আচ্ছা রেড ব্ল্যাক কালার।
জি,
আচ্ছা, আবার নাম্বারও করা আছে।
হ্যাঁ, নাম্বারও করা আছে, চট্ট মেট্রো নাম্বার।
নাম্বার কি এটা চট্ট মেট্রোর? একটু নাম্বার দেখাই দিবেন। এটা কিন্তু চট্ট মেট্রোর নাম্বার। সো আপনারা কিন্তু চট্ট মেট্রোর নাম্বার করে নিতে পারবেন সব বাইকেই।
জি হ্যাঁ, সব বাইকে করা যাবে রেজিস্ট্রেশন, সরি ওই যে কোনো সময় চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, নাম ট্রান্সফার যে কোনো সময় কিন্তু করা যাবে।
জি
এবং এছাড়াও কিন্তু আরও অনেক ইউজ বাইক আছে, আমরা এমটি ফিফটিনগুলো ওইভাবে দেখাতে পারিনি, এদিকে একটু দেখাবেন।
জি জি, এটা এমটি ফিফটিন।
এই যে দেখেন এমটি ফিফটিনও আছে। সো আমার মনে হয় এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে এক ছাদের নিচে সবই পাওয়া যায়, সব ধরনের বাইকই পাওয়া যায়।
জি জি, সবে সবে পাওয়া যায়, সবে পাওয়া যায়, সব গাড়ি নিয়ে অ্যাক্সেস করা যায়।
আচ্ছা, সব গাড়ি কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। MT-15 মনস্টারও কিন্তু আছে, যারা মূলত MT-15 একটু কম কিলো চলা বাইক নিতে চাচ্ছেন।
জি
আপনার এখানে সব টিপটপ কন্ডিশনের বাইক থাকে না, অল্প কিলো চলা।
জি জি, সব টিপটপ, অল্প কিলো চলা।
আচ্ছা, পাশাপাশি আরও ইউজড বাইক আমরা দেখতে পাচ্ছি। এক এক করে আমরা সবগুলো বাইক একটু দেখানোর চেষ্টা করি।
জি দেখেন,
আমরা যদি একেবারে লাস্ট পর্যায় থেকে দেখানোর চেষ্টা করি। ভাই এদিকে একটু চলে আসেন।
Discover one twenty five C C,
আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, একদম কম চালার গাড়ি।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে। আবার কিন্তু এই যে দেখেন একটা কিন্তু এটাকে কি বলে, হ্যাঁ বাম্পার ডিজাইন করেছে।
এটা ডিজাইন করছে আর কি, বাম্পার বাম্পার।
হ্যাঁ, সো এটা বাম্পারের হেড বলে। যাই হোক, এটা কিন্তু মানে এটা সহ দিয়ে দিবেন, বাম্পার সহ, বাম্পার সহ দিয়ে দিবেন।
জি জি, সবগুলো একশো একসাথে দিয়ে দেবো। জি, বাম্পার সহ দিয়ে দেবো।
আচ্ছা, পাশাপাশি এটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা max.
Max, T V S Max one twenty five C C.
আচ্ছা, এটাও অল্প Kilo চলা।
জি, কম রানিংয়ের মধ্যে আছে এটাও।
আচ্ছা, এটাও নিতে পারবে।
জি, নিতে পারবে।
এরপরে হুন্ডা লিভো হবে।
হোন্ডা লিভো।
আচ্ছা, মানে বাজেট সেগমেন্টের বাইকগুলো হবে।
জি, এটা হলো সিবিএস এবিএস ব্রেক।
আচ্ছা, এটা হচ্ছে সিবিএস ব্রেকিং সিস্টেম, যেটা হচ্ছে আমরা কম্বাইন বলতে পারি।
জি, সিবিএস ব্রেক। জি,
আচ্ছা, এক্সচেঞ্জ অফারও কিন্তু আছে। পাশাপাশি হচ্ছে যে টিভিএস রেডার আছে one twenty five, so এটাও নিতে পারবেন।
Raider Raider জি, ওয়ান টোয়েন্টি ফাইভ, রেজিস্ট্রেশন সহ করা আছে।
এটা হচ্ছে, আচ্ছা, এটার নাম্বার করা।
জি, নাম্বার করা।
আচ্ছা, নাম্বার করা, যে কোনো সময় আপনি কিন্তু নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি,
এরপরে অ্যাপাচি আরটিআর আছে,
আর টিআর চব্বিশের মডেল, এবিএস, এবিএস।
চব্বিশের মডেল, এবিএস ব্রেক, একটু ব্রেক দেখাবেন। এবিএস ডিস্ক উইথ কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস থাকছে।
জি, এবিএস। না, এটা হ্যাঁ সিঙ্গেল চ্যানেল এবিএস।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে এটাও এবিএস, এটা আরটিআর, একটা ব্ল্যাক হবে, একটা হচ্ছে ব্লু, তাই তো?
জি, এটাও এবিএস। না, এটা জি, একটা ব্ল্যাক একটা ব্লু।
আচ্ছা আচ্ছা, একটা ব্ল্যাক একটা ব্লু, একটা হচ্ছে ডাবল ডিস্ক, সেই সাথে দুইটাই ডাবল ডিস্ক এবং দুইটাই এবিএস।
জি, দোনোটাই ডাবল ডিস্ক। জি, দুটাই ডাবল। জি, দুটোটাই এবিএস। একটা রেজিস্ট্রেশন করা আছে, একটা অন টেস্টের মধ্যে আছে।
আচ্ছা, অন টেস্ট আছে। আচ্ছা, কেউ যদি অন টেস্ট বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে চায় সেই সুযোগটাও আছে।
হ্যাঁ, আছে আছে, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন জিক্সার monotone হবে, ব্লু কালার হবে, এরপরে হচ্ছে matte matte black colour হবে, এরপরে হচ্ছে হ্যাঁ গ্লসি Black হবে, এরপরে হচ্ছে আপনার জিক্সারের যেটা হচ্ছে new Gixxer F I A B S naked version, এটাও কিন্তু হবে এবং নাম্বার করা।
জি, Gixxer monotone, blue colour, matte black, একদম শাইনিং ব্ল্যাক, glossy black. F I F I A B S naked version, রেজিস্ট্রেশন করা আছে। জি
আচ্ছা, আবার জিক্সারের অনেকগুলা কিন্তু আমরা কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, মোটামুটি ম্যাট ব্ল্যাক, এটা একবার আপডেটটা।
জি, এটা ম্যাট ব্ল্যাক। জি, আপডেটটা।
সো আপনাদের জন্য কিন্তু সব অপশনই থাকছে, দ্রুত চলে আসতে হবে শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজে।
শাহ জব্বারি, মেসার্স শাহ জব্বারি এন্টারপ্রাইজ।
আসে আচ্ছা, আসেন আমরা একটু সামনের দিকে যাই, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি আসলে কেন সবাই তার শোরুম থেকে বাইক নিবে, আমরা বিস্তারিত একটু জানাবো। সো বন্ধুরা, আমরা কিন্তু এখন অবস্থান করছি মেসার্স শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজে, আর আমার সাথে কিন্তু আবু তাহের ভাই কানেক্টেড আছেন। সো আমরা একটু ওনার কাছে জানবো যে কেন আসলে তার শোরুম থেকে বাইক নিবে, অর্থাৎ লোহাগাড়া আমিরাবাদ থেকে কেন মানুষ বাইক নিবে, আমরা একটু তার কাছ থেকে জেনে নিই।
আমি আবার আসসালামু আলাইকুম। আমার কাছ থেকে বাইক নেবেন এই কারণে, আপনি ঢাকা থেকে যদি একটা বাইক নেন আনঅফিসিয়াল গাড়ি যে কোনো মডেলের, আপনি চট্টগ্রাম মেট্রো রেজিস্ট্রেশন করতে পারবেন না, যেহেতু এরকম সিস্টেম নাই। তবে আমাদের কাছ থেকে নিলে চট্টগ্রাম মেট্রো রেজিস্ট্রেশন করা যাবে যে কোনো সময়। আবার আরেকটা কারণে নেবেন, আপনার একটা মনে করেন M R one five M V four ব্যবহার করতেছেন, আপনার আবার মনে করেন একটা কার্বন গাড়ি নিতে চাচ্ছেন, এক্ষেত্রে যে আপনারটা দিয়ে আমার কাছ থেকে নতুন একটা গাড়ি নেওয়া যাবে অ্যাক্সেস করে।
আচ্ছা,
আর আপনি যে কোনো সময় রয়্যাল এনফিল্ড গাড়ি চট্টগ্রামে গেলেও পাবেন না কোথাও বুকিং ছাড়া। আমার এখানে এখান থেকে বুকিং ছাড়াও নেওয়া যাবে যে কোনো সময়, সবগুলো মডেল, যে কোনো মডেলের আপনার যে কোনো কালারের যে কোনো সময় চাইলে নেওয়া যাবে।
এবং সবগুলা মডেল। আচ্ছা, সো এই অপশনটা পাচ্ছে।
জি,
আর আপনারা যারা আসলে টেকনাফ, কক্সবাজার, এরপরে হচ্ছে লোহাগাড়াতে আছেন, হ্যাঁ
বিশেষ করে বিশেষ করে আমাদের টেকনাফ কক্সবাজার জেলার বিভিন্ন থানার বিভিন্ন বাইর আছে, বড় বড় গাড়ি চালায়।
হ্যাঁ
ওনারা হচ্ছেন ঢাকা থেকে বিভিন্ন প্রোগ্রাম দেখে ওনারা শর্ট করে ঢাকায় চলে যায়, কিন্তু ঢাকায় চলে যাওয়ার পরে ওনারা ঝামেলার মধ্যে পড়ে যায়। গাড়ি একটা নিলে আর রেজিস্ট্রেশন করতে হয় ঢাকা মেট্রো নাম্বার। এক্ষেত্রে গিয়ে না গাড়ি যখন নিয়ে আসে না করেও পারতেছে না, গাড়ি যখন নিয়ে ফেলছে গাড়ির শোরুমের মালিকরা বলে ঢাকা মেট্রো করতে হবে, আমাদের এখানে চট্ট মেট্রো রেজিস্ট্রেশন করার কোনো সুযোগ নেই, অপশন নেই। তাহলে সেক্ষেত্রে নেওয়ার পরে আর কিছু করার নেই, যারা গাড়ি ক্রয় করে তারা ঢাকা মেট্রো করে ফেলায়। পরবর্তী এগুলো যদি সেকেন্ড হ্যান্ড হিসেবে কারো বিক্রি করতে চাই, এখানে কেউ নেয় না, ঢাকার লোক ছাড়া এখান থেকে কেউ নেয় না। সুতরাং আমাদের কাছ থেকে সে কারণে নেবেন, আমাদের কাছ থেকে নিলে যে কোনো সময় আপনি চট্ট মেট্রো রেজিস্ট্রেশন করতে চাইলেও পারবেন, অথবা যে কোনো সময় আপনি ফেল নিয়ে রেখে দিলে অনটেস্টের মধ্যে রাখতে রাখতে চাইলেও পারবেন। এই কারণে আমাদের কাছ থেকে গাড়ি নেবেন।
আচ্ছা,
চট্টগ্রামের পাশাপাশি কক্সবাজার জেলার চকরিয়ার বাইরে আছে, কক্সবাজারের বাইরে আছে, ঈদগার বাইরে আছে, টেকনাফের বাইরে আছে, বিভিন্ন কুড়াখালীর বাইরে আছে, বিভিন্ন জেলা মহেশখালীর বাইরে আছে, কুতুবদিয়ার বাইরে আছে, লামা আলী কদমের বাইরে আছে, বান্দরবনের লোক আছে, অনেক লোক বড় বড় বাইক চালায়।
মহেশখালীর ভাইয়েরা আছে, হ্যাঁ।
আবার আমাদের পার্শ্ববর্তী বাঁশখালী আছে, ফটিয়াতে আছে, দোহাজারে আছে। সবাইকে আমি অনুরোধ করব যাতে আমাদের কাছ থেকে একটা বাইক নিয়ে দেখেন, আমাদের কাছ থেকে সার্ভিস কীভাবে পান এগুলো একবার গাড়ি নিয়ে দেখেন, তারপরে যদি ভালো সার্ভিস পান আপ বন্ধুবান্ধবকে দিয়ে বলবেন, টাকা আর যেতে হবে না, চট্টগ্রাম যেতে হবে না, লোহাগাড়াতে সব সব বাইক পাওয়া যায় ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, আমি যতটুকু সাধ্য মতো চেষ্টা করবো আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সার্ভিসটা দেওয়ার জন্য, যথাসময় গাড়িটা আপনাদেরকে হাতে বুঝে দিতে পারি যেন।
আচ্ছা, আর বন্ধুরা আমি কিন্তু অনেক কষ্ট করে চলে আসছি শুধু ভিডিও বানানোর জন্য। সো যারা এই হোয়াইট টপ টেনের ভিডিও দেখে আসবেন, আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, এবং সেটা প্রত্যেকটা বাইকেই।
জি, ডিসকাউন্ট দেবেন। জি, প্রত্যেকটা বাইক।
আমাদের আমাদের এখানে এক্সপেন্সিভ কালারগুলো পাওয়া যায়, অন্যগুলো অন্য জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা চলে আসেন আপনার স্বপ্নের বাইকটা নেয়ার জন্য মেসার্স শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজে।
মেসার শাহ জব্বারিয়া, এটা হলো লোহাগাড়া থানার অন্তর্গত আমিরাবাদ ইউনিয়ন পুরান বিওসি, পুরাতন বিওসি বাজার শোরুমের সামনে।
আচ্ছা
সব সব বাইকের শোরুমের এক জায়গায়, পুরাতন বিওসি সব বাইকের শোরুম, সুজুকি, ইয়ামাহা সবগুলো আছে এখানে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আবু তাহের ভাইকে এত সুন্দরভাবে আসলে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। আর অনেক ভেরিয়েন্ট আছে, এটা আমার ভিউয়াররা জানতে পারলো।
জি
যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু চলে আসতে পারেন আপনার স্বপ্নের বাইকটা নেওয়ার জন্য।
জি
কারণ দেখা যায় ঢাকা থেকে বাইক নিলে ঢাকার নাম্বার করতে হয়, আবার বাইকটার নাম্বার প্লেট লাগাইতে গেলে ঢাকায় নিয়ে যেতে হয়, একটা হ্যাসেল। বাট এখানে কিন্তু আপনি চট্ট মেট্রোর নাম্বার পাচ্ছেন, এই সুবিধাটা পাচ্ছেন এবং আপনাকে আসলে জার্নি করে গিয়ে আনতে হচ্ছে না।
জি আনতে হচ্ছে না।
এটাই হচ্ছে সবথেকে বড় কথা। সো চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাক একটা সিবিইউ বাইক, অথেন্টিক বাইকের সাথে।
জি।
আজকে আমরা বেশি কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।